Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। আজকে ভিডিওটি শুরু করছি একদম সকাল থেকে, ব্রেকফাস্ট থেকে। তো মাহির আব্বু ব্রেকফাস্ট করে অফিসে চলে গিয়েছে, আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আমার ছেলে এখন কোচিং থেকে এসেছে, এসে সেও ব্রেকফাস্ট করে নিচ্ছে। আজকে সিম্পল খাবার দাবার, আজকে কোনো চাপ নেই, কারণ অনেক কাজ আছে। আজকে ক্লিনিংয়ের কাজ করব, সাথে আরও অনেক কিছুই করব। দেখতে থাকেন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো মাহির আব্বু তো লাঞ্চ নিয়ে চলে গিয়েছে, আমিও নাস্তা করে নিয়েছি, আমার ছেলেও নাস্তা করছে। ওকে দুটো দুটো করে করে দিচ্ছি টোস্ট, ও বাটার দিয়ে খেয়ে নিচ্ছে, কারণ ঠান্ডা হয়ে গেলে তো খেতে পারবে না, এর জন্য দুটা করে করে দিচ্ছি। যে যে কটা লাগে সে কটাই খাও, কারণ আমি আজকে ভারী নাস্তা বানাইনি, এগুলোই খেতে হবে। তো কোচিং থেকে এসেও একটু ভারী খাবারটাই খেতে চাই, কিন্তু আজকে কাজের চাপের কারণে আমি করতে পারিনি। তো যাই হোক, এক এক দিন এক এক রকমের খাবার হয়, সেটাই আমরা খেয়ে নিই। আর পাউরুটি ব্রেড মানে বাটার দিয়ে খেতে খুবই মজার লাগে, তো মাঝে মাঝে এটাও রাখি। তো আজকে ভর্তা করব লাউ পাতার চিংড়ি, এই জন্য একদম কচি লাউ পাতা যেটা সেটা নিয়ে এসেছি। তো কচি লাউ পাতা নিয়ে এসেছি, সাথে এই যে কচি কচি ডাঁটা, এটাও কিন্তু ফেলে দিব না, এটা দিয়েও একটা তরকারি রান্না করব। তো লাউ পাতাগুলো এভাবে হাত দিয়ে দেখছি যে খুবই সফট, খুবই সুন্দর, মানে একদমই কচি। তো লাউ পাতাগুলো আমি কেটে নিলাম, আর ডাঁটাগুলো নিয়েছি, সাথে লাউ পাতাও নিয়েছি, ওটা দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর লাউ পাতা দিয়ে চিংড়ি এটা ভর্তা করব। তো ভর্তাটা আমি কি প্রসেসে করছি সেটাই আপনাদের সাথে অবশ্য শেয়ার করব, কারণ দুর্দান্ত একটা স্বাদ, মাছ মাংস কিছুই লাগবে না যদি এই ভর্তা থাকে। এত মজার, এত টেস্টি, গরম ভাতের সাথে আসলে মানে বলে বোঝানোর মতো না। চিংড়ির পরিমাণটা একটু বেশি নিতে হবে, মানে চিংড়ি আমরা তো ছোটো চিংড়িগুলো অনেক সময় এমনিতেও ভর্তা করে খাই, কোনো কিছু ছাড়াই, শুধু পেঁয়াজ মরিচ দিয়ে, সেটার একটা অন্যরকম টেস্ট। আর চিংড়ির পরিমাণ একটু বেশি নিয়ে লাউ পাতা দিয়ে ভর্তা করলে সেটার একটা অন্যরকম টেস্ট। তো এখানে আমি হচ্ছে লাউ পাতা নিয়েছি, চিংড়ি নিয়েছি আর রসুন দিয়েছি। রসুন আলাদাভাবে কুচি করে দিব না, এর জন্য রসুন এটার সাথে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন লাউ পাতা থেকে কিন্তু একটু করে পানি ছাড়ছে, কারণ ওটা তো পাতা জাতীয় জিনিস।
তো আমি তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ পরে যদি আবার ফ্রাই করি তো ওই টেস্টটা আর পাওয়া যায় না, কেমন যেন একটা ভাজা ভাজা গন্ধ থাকে। এই কারণে আমি খুব ভালোভাবে আবার হচ্ছে একটু টেলে নিয়েছি সরিষার তেল দিয়ে, তারপরে বেটে নিলাম শিলপাটায়। আর শিলপাটার ভর্তা মানে তো সেই সুস্বাদু, যারা ভর্তা পছন্দ করে না তারাও করবে, কারণ শিলপাটার ভর্তা, শিলপাটায় যখন ভর্তা করা হয় এই টেস্টটা আসলে ভর্তার টেস্টটা বহু গুণে বাড়িয়ে যায়। যারা খায় না তারাও খাবে, এরকম একটা অবস্থা। আর এই ভর্তা নিয়ে আসলে মানে কাড়াকাড়ি মারামারির মতো অবস্থা, যে এক প্লেট ভাত খাবে আমার মনে হয় এই এরকম ভর্তা পেলে 5 প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই জন্য ভাতের চাপটা একটু বেশি পড়ে, আর পরিমাণে কিন্তু একটু বেশি পরিমাণে ভাত রান্না করতে হয় যখন ভর্তা থাকে। আমার ক্ষেত্রে তো তাই হয়, কারণ আমার হাত দুটো দেখে বুঝতে পারতেছেন কেমন গুল্লু মুল্লু। তো এই গুল্লু মুল্লু হচ্ছে ভর্তা খাওয়ার কারণে। আমি খুবই ভর্তা পছন্দ করি, এই কারণে আমি হচ্ছে একটু ভর্তা দিয়ে ভাতটা বেশি খাই, আর এই জন্য আমার হাতটা এরকম গুল্লু মুল্লু টাইপের। তো যাই হোক, আমি ভর্তাটা তো বেটে নিলাম, আর পেঁয়াজ আর শুকনা মরিচ সেটাও টেলে রেখেছিলাম। টেলে বলতে পেঁয়াজ বেরেস্তা করেছি, সাথে শুকনা মরিচটাও ভেজে নিয়েছি, সেটাও পাটায় বেটে নিলাম। নেওয়ার পরে এখন পাতার সাথে ভর্তার সাথে আর কি ওটা হচ্ছে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে লবণ দিলাম, লবণ দিয়ে মিশানোর পরে একটু বেটে নিলাম। এখন একটু পরিমাণে সরিষার তেলটা বেশি দিয়েছি, দিয়ে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সরিষার তেল একটু ভর্তাতে বেশি দিতে হয়, দিলে এর স্বাদ গন্ধ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি খুব ভালো করে মেখে নিলাম। দেখেন কতগুলি ভর্তা হয়েছে, তারপরে মনে হয় ভাগে পাবো কিনা কে জানে। আমি তো মানে ভর্তা করতে করতেই অনেকটা খেয়েই নিই ভাত ছাড়াই, এরকম একটা অবস্থা। কারণ ভর্তা খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি, খুবই মজার। তো আমি এই যে একটা সার্ভিং বলে ভর্তাটা উঠিয়ে নিলাম। দেখেন দেখতে কত ভালো লাগছে, গরম ভাতের সাথে দুর্দান্ত টেস্ট। প্লিজ করে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। মাছ মাংস কোনো কিছুর দরকার নেই। যারা ভর্তা প্রেমী তারা ভর্তা দিয়ে 5 থালা ভাত খেয়ে নেবেন মানে এক নিমিষেই। আমার মনে হয় খুবই ভালো লাগবে, খুবই টেস্টি। চিংড়ির পরিমাণটা একটু বেশি দিতে হবে এই আর কি। চিংড়ির পরিমাণ কম হলে কিন্তু ভর্তার পারফেক্ট টেস্ট আসবে না। আর চিংড়িটা অবশ্যই দেশি চিংড়ি হতে হবে। তো এই তো খাবার রান্না করে নিলাম, ভর্তা ভাত এগুলোই। আজকে সিম্পল খাবার খাবো, যেহেতু আজকে আমি ক্লিনিংয়ের কাজ করব এই কারণে। তো আমার ফ্রিজটা অনেক পুরনো, দেখেই বুঝতে পারছেন, কিন্তু তারপরেও তো কিছু করার নেই, ফ্রিজ ছাড়া তো আর চলবে না, তাই না? ফ্রিজ আমাদের নিত্যদিনের সঙ্গী। তো ফ্রিজ আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার ফ্রিজটা অনেকই পুরনো হয়ে গিয়েছে, আমি পরিষ্কার করে নিচ্ছি। উপরেও বরফ জমে, ডিপে তো জমেই, সেটা তো আছেই, মানে মাসের মধ্যে দুইবারও পরিষ্কার করতে হয় আমার, এই পরিমাণে বরফ জমে। তো পুরনোর জন্যই এই সমস্যাগুলো হচ্ছে। তো এই যে এদিকে মরিচা পড়ে গিয়েছে, দেখেন কি অবস্থা। তো আমি এক সাইড এক সাইড করে পরিষ্কার করে নিচ্ছি যতটুকু পারছি। তো এই যে বরফ আমি কিন্তু অনেকক্ষণ মানে ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, নেওয়ার পরে এখন পরিষ্কার করছি। প্রথম থেকে যদি দেখাতাম তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণে বরফ জমে। তো আসলে মানে ফ্রিজ পরিষ্কার করছি, এই ভিডিওটা শেয়ার করার ইচ্ছা ছিল না, কারণ অনেকে অনেক কিছু মনে করতে পারেন যে এত পুরনো, কিন্তু তারপরও মনে হলো যে ওল্ড is gold, অসুবিধা কি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই কারণে আর কি ফ্রিজটা পরিষ্কার করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে যে দুই ড্রয়ারে আমি সবজি রাখি, সেগুলো বের করে নিলাম, যে ভালো করেই পরিষ্কার করে নিই সবগুলোই। তো পুরা ফ্রিজটা তো আমি পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে মনে হলো যে ওভেনটাও পরিষ্কার করে নিই, অযথা কাজ ফেলে রেখে লাভ কী, যেহেতু আমার ওভেনটাও একটু নোংরা হয়ে গিয়েছে। আর এই ওভেনটা আপনাদের সাথে শেয়ার করবার জন্যই আমি অবশ্য পরিষ্কার করিনি, তো আজকে পরিষ্কার করে নিব। তো এই যে আমার ওভেনের অবস্থা, আমি খাবার টাবার গরম করেছি, খাবার গরমের সময় তো অবশ্যই এদিক ওদিক ছিটে চলে যায়, তো এ নোংরা হয়ে থাকে। আর নোংরার মধ্যে তো আসলে খাবার এভাবে পরিষ্কার খাবার সবাই পছন্দ করে, আর এই নোংরার মধ্যে খাবার গরম করাটাও একটা নিজের কাছে আনহেলদি মনে হয়। তো যেহেতু আপনাদের সাথে শেয়ার করব এই জন্যই দেখাচ্ছি যে আমি আমার ওভেনটা আসলে এভাবে নোংরা রেখেছি। তো এটা আমার শাশুড়ি মায়ের দেওয়া ওভেন, আমার শাশুড়ি মা ব্যবহার করতেন, সেটা আমাকে দিয়েছেন। তাহলে বুঝতেই পারতেছেন এই ওভেনটা কত দিনের পুরনো, কিন্তু এখনও খুবই ভালো সার্ভিস দেয়। তো আমি এই যে পরিষ্কার করে নিচ্ছি। এই ওভেনটা হচ্ছে আমার একটা স্মৃতি, তো আপনাদের সাথেও শেয়ার করছি। হয়তো অনেকেই মনে করবেন যে অনেক পুরনো, নতুন একটা কেনা দরকার। নতুন অবশ্যই কিনবো, কিন্তু চলছে যখন চলুক, দেখা যাক কতদিন চলে।
তো স্মৃতি আসলে স্মৃতি তো মানুষের জীবনের সব সর্বনাশের মূল, তাই না? এই স্মৃতি স্মৃতি করেই কিন্তু আমরা অনেক পুরনো জিনিস কিন্তু ধরে রাখি, ফেলে দিই না। তো আমিও তার ব্যতিক্রম নই, আমার ফেলে দিতে ইচ্ছা করে না, কারণ ওভেনটা খুবই ভালো সার্ভিস দেয়। পুরনো হয়ে গিয়েছে কিন্তু সার্ভিস কিন্তু খুব ভালো দেয়, কারণ ওভেন সারাদিনই লাগে, এত পরিমাণে লাগে তা মানে বলার মতো না। সারাদিনই মানে কোনো না কোনো খাবার, বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসলেও সেটা গরম করি, বাসার কোনো খাবার ঠান্ডা হয়ে গেলেও সেটা গরম করি। আর অনেক সময় দেখেন আমার ভিডিওতে যে আমি পাতিলেও খাবার রাখি। এটার কারণ হচ্ছে বেশিরভাগ সময় আমি রাতের বেলা গরম করতে পারি না, কারণ এসি চলে। এসি চললে যদি আমি ওভেন ব্যবহার করি তখন পুরা লাইনটাই আমার পড়ে যায়। এই জন্য আমি আর রাতের বেলা ওভেন ব্যবহার করতে পারি না। আমার এসির লাইন বন্ধ করলে তখন আমি ওভেন চালাতে পারি। তো বারবার এক একজন এক এক টাইমে খাবে, তখন বারবার এসি বন্ধ করব আর ওভেন চালাবো, এটা আসলে হয়ে ওঠে না। এই জন্য ম্যাক্সিমাম টাইমে আমি রাতের বেলা খাবারটা পাতিলেই রাখার চেষ্টা করি, যাতে আমি চুলোয় গরম করতে পারি। আর দিনের বেলায় তো আর ওভাবে এসি চালাই না, দুপুর ছাড়া। তো দেখা যায় খাওয়া দাওয়ার পরে হয়তো এসি চালালাম, সেজন্য কোনো খাবার টাবার গরম করার প্রয়োজন হলে আমি এই ওভেনে গরম করে নিই। আর আমার ছেলে একদমই ঠান্ডা খাবার খেতে পারে না। তো এই যে ওভেন পরিষ্কার করে নিলাম, দেখিয়ে দিলাম আপনাদের, দেখে অবশ্য বুঝতে পারছেন অনেক পুরনো। আর এই ওভেনটা আমি কিনেছি 2009 সালে, যখন আমি নন স্টিকের সেট কিনেছিলাম। এখন তো টুকটাক কিনতেই থাকি নতুন নতুন, সেটা তো আলাদা, কিন্তু 2009 সালে যখন আমি নন স্টিকের সেট কিনেছিলাম একবারে অনেকগুলো, তখন যে একটা প্যাকেজ দিয়েছিল সেটা কিনেছিলাম। তার সাথে আমার এই ওভেনটা আমার খুব পছন্দ হয়েছিল, মায়ের আব্বু পছন্দ করেছিল, তখন আমি এটা কিনেছি। তো জায়গার অভাবে আসলে ব্যবহার করতে পারি না, কিন্তু এই ওভেনটা কিন্তু খুবই ভালো। দেখেন ময়লা হয়ে গিয়েছে, এখন আসলে ওভাবে ব্যবহার করতে পারি না জায়গার অভাবে। এটা পুরোটা খুলে দুই পাটেই ব্যবহার করা যাবে, আবার এক পাটেও করা যাবে। এখানে রান্না করা যাবে, গ্রিল করা যাবে, বিস্কিট বানানো যাবে, সব কিছুই হবে। তো যখন আমি কোনো কিছু করব তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওভেনটা কিন্তু খুবই ভালো, মানে খুবই ভালো সার্ভিস দিচ্ছে। এখনও মাঝে মাঝে অন করলে দেখি যে চলে। তো এভাবেই রেখে দিয়েছি আর কি। তো আমার এই যে দুটো ওভেন, এই দুটো ওভেনই আমার খুবই ভালো। তো যাই হোক, দুপুরের খাবার টাবার শেষ করলাম, করার পরে এটা সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আর কি করব, ভারী নাস্তা তো বানানো সম্ভব না, কারণ আজকে অনেক কাজ করেছি যেগুলো আসলে মানে আমার তো হেল্পিং হ্যান্ড নেই, যেটা সত্য সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজের কাজ নিজেই করি। এই জন্য আমার অনেক প্যারা যায় আমার উপর দিয়ে। যদিও আমার সেভাবে কাপড় চোপড় ধুতে হয় না, কারণ আমার ওয়াশিং মেশিন আছে, কিন্তু তারপরেও সংসারে তো অনেক কাজ, অনেক কাজ করতে হয়, যেটা আসলে বলার মতো নয়। তো এই আর কি, যতটুকু পারি চেষ্টা করি সকালে নাস্তা বানানো, বিকেলে নাস্তা বানানো। সবসময় হয়তো শেয়ার করা হয় না আপনাদের সাথে যে বিকেলে কি নাস্তা বানালাম। আসলে প্রচুর গরম, এই গরমে না কোনো কিছু শেয়ার করতেও ভালো লাগে না, মনে হয় যে তাড়াহুড়া করে যদি রান্নাঘর থেকে বের হয়ে আসতে পারতাম ওটাই শান্তি লাগতো। তো এ কারণে অনেক সময় আমি বিকেলে কি নাস্তা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করি না। বাসায় করি, অনেক কিছুই করি, মুগলাই বানাই, তো নবাবি সেমাই বানাই, এগুলো খুব দ্রুত গতিতে করি, কারণ আমি তো জানি সবাই পারে, এই জন্য সবাই তো জানে আসলে কিভাবে করতে হয়। তো এই জন্য আর কি চেষ্টা করি যে তাড়াতাড়ি বের হয়ে আসা রান্নাঘর থেকে। আর আমার যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, কখন কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর লাইফস্টাইল ব্লগে আসলে কি কি কাজকর্ম করছি এগুলো দেখাতে বেশি ভালো লাগে। রান্না বান্না তো সবাই পারে, সবাই করে। রান্না বান্নার চেয়ে বরং কি কি কাজ করছি সংসারে সেগুলো যদি দেখায়, তো এগুলোতে ভিউ বেশি হয়, লাইক কমেন্টও বেশি আসে, আর মানে নিজের কাছেও ভালো লাগে। অন্যরাও দেখে, অনেক কিছু দেখে শিখে। অনেকে কমেন্ট করেন যে আপনার কাজ দেখে আমি উৎসাহিত হই, আমারও কাজ করতে খুব ভালো লাগে। অনেক আপু আছেন এভাবে কমেন্ট করেন। তা আমার কাজে যারা উৎসাহী হন, উৎসাহ পান কাজের, আমি যে উৎসাহ দিতে পারি এটাও তো আমার একটা ভাগ্যের ব্যাপার যে আমার আপুদেরকে আমি কাজে উৎসাহিত করতে পারি। কেউ আর অলস থাকবে না, সবাই নিজের কাজগুলো সুন্দর মতো করে নেবে, হেল্পিং হ্যান্ড ছাড়াই। আমি যেভাবে করি, আমার হেল্পিং হ্যান্ড নেই, আমি প্রতিদিন যেভাবে পারি সেভাবে কাজগুলো করার চেষ্টা করি। তো আমি আর আমার ছেলে এখানে চানাচুর মাখা খাচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে নিচ্ছি, একটু সামান্য লেবুর রস দিয়েছি। তো আমার ছেলে বলল, মা দাও আমি একটু মাখাই, তুমি যেভাবে মাখালা। তো এই আর কি, মেখে মা ছেলে দুজনে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ আসি, আল্লাহ হাফেজ।